হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। তো চলো আজকে আরও একটি নতুন blog নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি, আমি তোমাদের বান্ধবী। তো চলো সকাল সকাল আজকের ব্লগটাও স্টার্ট করি। এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে নটা, আর আমি এখন বসে আছি কোথায় জানো? আমি এখন বসে আছি আমাদের ঘরের সিঁড়িতে, ঠাকুর ঘরের সিঁড়িতে। এই যে সিঁড়িতে বসে রয়েছি, কারণ আমি ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছিলাম সেই জন্য। আর এই যে ভিডিওতে ভয়েস ওভার দিয়ে ভিডিওটা এখনও এক্সপোর্ট করিনি, এক্সপোর্ট করব। তো চলো তার আগে ব্লগটা স্টার্ট করে দিলাম, কারণ ভিডিওটা ওপাশে রেডি থাকলে একটা মনের মধ্যে শান্তি, ঠিক আছে? তো চলো সকাল সকাল কে কী করছে তোমাদেরকে একটু শেয়ার করি। ফ্রেন্ড দেখো এখানে দুজনে মিলে একটু পড়াশোনা করছে। ছোটো মেয়ে পড়াশোনা করেনি, ছোটো মেয়ে হচ্ছে গিয়ে এই ঘুম থেকে উঠে ব্রাশ করলো, আর বড় মেয়ে হচ্ছে গিয়ে একটু পড়াশোনা করতে বসেছে। এই যে সামনে বই আছে, খাতা আছে, পড়ছে নাকি জানি না, তবে বইয়ের কাছে একটু বসে আছে, ঠিক আছে। আর আজকে আমার ঠাকুর পুজো এখনও হয়নি। দেখো বৃষ্টি হয়েছিল কালকে সারাদিন ভোর, আর এই যে ঘর গোটা ভিজে, ঠিক আছে। এই ঠাকুর পুজো এখনও হয়নি, ঠাকুর পুজো করব। আজকে ওয়েদার ভালো, রোদ বেরিয়েছে, বেশ সুন্দর। অনেক জামা কাপড় কেচে মেলা রয়েছে, খুব একটা জামা কাপড় নেই, অল্প অল্পই জামা কাপড় আছে। এই যে এই কটা জামা কাপড় কেচে মেলা রয়েছে, ঠিক আছে। এই যে এত ইয়ে হয়, গাড়ি যায়, তোমাদের সঙ্গে কথা বলবো কি বলো তো। আমি আগে ছাদে রান্না করতাম, আমার এখানে উনুন আর গ্যাস দুটোই ছিল। এই মুহূর্তে রান্না করা হয়নি এখন ছাদে বেশ কিছুদিন, তাই জন্য গ্যাসটা উনুনটা এখানেই রাখা আছে। জানি না আবার কবে রান্না করব, শীতকাল পড়ুক দেখা যাবে। তো ওরা এখন এখানে থাক, দরজা খোলা থাকবে না বন্ধ করে দেবো রে? পুজো এখন না, আমি চান করিনি তো, খোলা থাক না বন্ধ করে দিই, হনুমান এসে গেলে মুশকিল হয়ে যাবে। তাহলে এই জানলাটা খুলে দিই, হাওয়া আসবে। আর এটা এখন বন্ধ করে ভিজিয়ে দিই, ঠিক আছে। I am তো অবাক, I am তো অবাক, বাবা বাবা, কেন্দ্রীয় বাহিনী খেতে বসে গেছে, হ্যাঁ সকাল সকাল, বাবা আহ শান্তি নাকি।
আজকে তোমাদের দাদা নিজে নিজেই তরকারি বসিয়েছে, তো আমাকেও বলেছিল যে মুড়ি খাওয়ার জন্য আজকে একটু ঝোল ঝোল তরকারি করবে, আজকে ঝোল মানে ঝোল তরকারি দিয়ে মুড়ি খাবো আর কি। তো আমার সেটা সময় হয়নি দেখে ও নিজেই বসিয়ে দিল, কারণ আমি একটু ভিডিওর কাজ করছিলাম, তো সেই ফাঁকে ওপরে এসে তরকারি বসিয়ে দিয়েছে আর নিজেই খাবারটা বেড়ে খেতে আরম্ভ করে দিয়েছে। তো বরাবরই এরকম দেরি করে না একটুও, যে কোনো জিনিস খুব তাড়াতাড়ি করে করে নেওয়ার চেষ্টা করে। আমারই যা একটু দেরি হয় এপাশ সেপাশ করতে। যাই হোক, এখন ও খাচ্ছে দেখে আমিও বাবাকে খেতে দিয়ে দিয়ে দিলাম। তারপরে আমি স্নান করতে চলে গিয়েছিলাম। তো বাথরুম টাথরুমগুলো একবারে পরিষ্কার করে স্নান টান করে এলাম। তারপরে স্নান করে এসে ও না এসিটা একটু পরিষ্কার করছিল খাওয়া দাওয়া করে। তো সেই সুযোগে আমি কি করলাম, ওই যে এসিটা চলছিল দেখে আমি ওই সুযোগটা সদ্ব্যবহার করে নিলাম আর কি, ঘরটা পরিষ্কার করে নিলাম। তো ভাবলাম যে এসিটা চলছে এই সময় আমি ঘরের কাজটা তাহলে কমপ্লিট করে নিই, তাহলে আমার গরমটা একটু কম হবে। তো কী যে বিচ্ছিরি গরম, তোমাদেরকে কি বলবো, মানে মাথার যন্ত্রণা এসে যাচ্ছে, কাজ করতে গেলে ভয় পাচ্ছে, করতে পারছি না কাজ, এরকম একটা বিচ্ছিরি একটা পচা গরম। তো যাই হোক, দুটো বিছানা ঝাড়পোছ করে দিলাম একদম সুন্দর করে। তো এরপর পুজো করতে যাব। তো পুজো করতে যাব তার আগে ভাবলাম যে টেবিল টেবিলগুলো একটুখানিটা অপরিষ্কার হয়ে আছে, এসিটা পরিষ্কার করলো, তারপরে এসিটা চালানোর পর এসি থেকে প্রচণ্ড পরিমাণে ধুলো বেরোতে লাগলো, সেই সবগুলো পরে না টেবিলটা আরোই ধুলো ধুলো মানে ধুলো বৃষ্টি হয়ে গেছে আর কি। তো দেখো এই যে টেবিলটা ঝকঝকে চকচকে করে এখন মুছে নিচ্ছি, তারপরে গিয়ে আমি পুজো করব। তো বন্ধুরা পুজো টুজো করে চলে এসেছি, তারপরে আমি একটু চা করে নিয়েছি। তো তোমাদের দাদা ওই ঘরে বসে বসে ফোন করছিল আর আমি ওর সঙ্গে কথা বলতে বলতে চা করে নিয়েছি। আর ওকে এক কাপ চা দিলাম আর বাবাকে নিচে এক কাপ চা দিয়ে এসেছি, কারণ ওরা জলখাবার খেয়ে বসেছিল, ওদেরকে তখনও চা দেওয়া হয়েছিল না, তো তার জন্য এখনই চাটা করে নিলাম। আর আমিও একটু চা খাচ্ছি আজকে, আর আমি মুড়ি টুড়ি কিচ্ছু খাবো না, চা খেয়ে দিয়ে রান্নাবান্নার কাজে হাত লাগাবো।
তো গাইস এখন ঘড়িতে দুপুর একটা পনেরো। তো ঘরটার ঝাঁট দিয়ে মোছা হয়ে গেছে। তো বিছানা ঝাড়ছিলাম, তোমরা দেখলে, তারপরে আমি কিন্তু ঘরও ঝাঁটও দিইনি, মুছিও নি। তোমাদের দাদা যে ঘরটা ঝাঁট দিয়ে দিল, কারণ কালকে এত পরিমাণে পোকা ঢুকেছিল ঘরে, সেই ইয়ে পোকা, সেই বৃষ্টি হলে যে পোকাগুলো ঢোকে, বাদল পোকা, সেই বাদল পোকায় গোটাটা দেওয়াল টেওয়াল সব ভর্তি হয়ে গিয়েছিল। তো ও সব কিছু ঝাড়পোছ করে পরিষ্কার করেছিল, আর সেই সময়টা আমি পুজো করে নিয়েছিলাম, আর সেটার ক্যামেরা হয়নি। আর এসিটা খুলে সব কিছু ধুলো ময়লা কী সব ছিল সব কিছু পরিষ্কার করলো। ও সব ঘরে থাকলে এগুলো টুকিটাকি খুঁটিনাটি করে দেয় আর কি, আর আমাকে লোক ডাকতে হয় না এগুলোর জন্য, এগুলো একাই একশো মানে একাই ভালো করতে পারে আর কি, ঠিক আছে। আর রান্না অনেকক্ষণ বসিয়ে দিয়েছি, পুরো আজকে গরমেতে খুব কষ্ট হচ্ছে। যাই হোক প্রতিদিনই গরম, আজকে নতুন কিছু নয়, যাই হোক গরমেতে কষ্ট হচ্ছে এখন। আর রান্না পাশে বসিয়েছি তোমার ভাত বসিয়েছিলাম এক পাশে, আর মুসুর ডাল বসিয়ে দিয়েছিলাম, তারই সঙ্গে ডাল ভাত একসঙ্গে বসিয়ে দিয়ে এ পাশের টুকিটাকি কাজ যেগুলো ছিল সেগুলো করতে করতে ভাত ডালটা হয়ে গেছে। তারপরে মা আনাজ কেটে দিল, আলু পেঁয়াজ কেটে দিল, আর মাছের ডিম ভাজবো বলে তার জন্য পেঁয়াজ লঙ্কা কেটে দিল, সেই সবগুলো রান্না করছিলাম। মাছের ডিমের বড়া হয়ে গেছে, ডালও সাঁতলানো হয়ে গেছে, আর মোরলা মাছ দিয়ে আলু দিয়ে তরকারি যেটা সেটা হচ্ছে, ঠিক আছে। এই কি হলো, কি ব্যাপার, দরজা ধাক্কা দিচ্ছিস কেন?
আমি আমরা বেরোবো।
হুম, কোথায় যাবি?
কোথায় যাবো?
বড়াগুলো খুব ঝাল হয়ে গেছে বলো। হুম, খেলে একটা বড়া ঝাল, হ্যাঁ
একটা ছিল নি পাতলার মতো একটা না,
খুব ঝাল, লঙ্কা পড়ে আমি একটা খেয়ে দেখলাম খুব ঝাল। মোরলা মাছ দিয়ে আলু দিয়ে তরকারি, ডাল আর বড়া ভাজা, এই হলো আমাদের দুপুরে রান্না বান্না। আর এখানে মেয়ে কি করছে দেখো, কি করছিস মানে?
আমরা নেল পালিশ খুঁজছিলাম।
নেল পালিশ খুঁজছিস ওয়ার্ড্রপে? ওয়ার্ড্রপে নেল পালিশ থাকে? ম্যামের হোমওয়ার্ক হয়েছে?
হোমওয়ার্ক দেয়নি।
আসতে দরজা বলতে
এখনো দেয়নি? মিথ্যা কথা।
তুমি খাতা
খাতাটা খুলে এক্ষুনি বসে পড় হোমওয়ার্ক করতে।
তুমি দেখো না।
আমি দেখবো, আমি দেখলে তো হাই দেখো কোথায় পা দিচ্ছে দেখো।
একটা ভেঙে যাবে। এই যে
সারাদিন সর্বক্ষণ ঘরে থাকলে ওই রকম করে, শুধু মানে দুষ্টুমি, বিড়ালকে গায়ে হাত দিচ্ছে, বিড়ালকে কোলে ধরছে। বিড়ালটা এসছে মানে? হ্যাঁ, সে কোথায় পালিয়ে গেছে গো ছোট বিড়ালটা।
যা।
সকালবেলা আমি কোলে নিলাম, আর কত কাদা মেখেছিল, সেই কাদাগুলোকে দেখে আমি আবার বলছি কোথায় চলে গিয়েছিল আমাদের ছোট বিড়ালটা, কোথায় চলে গেছে এখনও আসে না। মানুষ খুব মন খারাপ বলো মা, খুব মন খারাপ হচ্ছে। মন খারাপ করো না মাম্মা, ও ঠিক চলে আসবে।
সম্ভব।
শনপাপড়ি, হ্যাঁ এখন শনপাপড়ি খাবে গো।
রান্না কমপ্লিট করে নেওয়ার পর সকলের জন্য এখানে খাবার বেড়ে নিয়েছি। আর দুপুরের ভাতের জন্য আজকে এই এই রান্নাগুলোই করলাম। তো দেখো আজকের মেনুতে কি কি রয়েছে। রয়েছে মোরলা মাছ ভাজা। তো আজকের মাছগুলো একদমই ছোট ছোট, ভালো লাগলো না খেতে, মেয়েরা পছন্দ করেনি কেউ। আর মোরলা মাছ দিয়ে আলু দিয়ে তরকারি, মাছের dimerjhol আর মুসুরির ডাল। তো আজকে দুপুরের লাঞ্চের মেনু এইগুলোই ছিল, তবুও আমাদের বড়দের পক্ষে ঠিক ছিল। আর এখানে এটা হচ্ছে যে উচ্ছে আলু ভাতে বা করলা আলু ভাতে, যেটা বাবার জন্য আর মায়ের জন্য সেদ্ধ দেওয়া হয়েছিল। তো এটা কাঁচা লঙ্কা, সর্ষের তেল আর নুন দিয়ে মাখানো হয়েছে।
আর এইখানে যে মেয়েদের ভাতও বেড়ে দিয়েছি, সকলকে ভাত বেড়ে দিয়েছি। তো মায়েরটা আমারটা বাদ আছে এখনও, আমার আমাদেরটা একটু বাদে বাড়বো, এরা খেতে থাক, তারপরে আমার আর মায়েরটা বেড়ে নেবো। তো সকলে বাবা আর তোমাদের দাদা টেবিলে বসে যাবে, আর দুই মেয়ে বসবে ওই ঘরে, ফোন দেখতে দেখতে ওরা খাবে। তো সকলকে এখানে খাবার বেড়ে সুন্দর করে গুছিয়ে দিয়ে দিয়েছি। এবার আমরাও খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে ওই বেলায়। গুড ইভিনিং বন্ধুরা, সকলকে জানাচ্ছি শুভ সন্ধ্যা। আর সন্ধেবেলার আমাদের সন্ধেবাতি দেওয়ার পর একবার করে কিন্তু চা খাওয়া সকলের কমপ্লিট হয়ে গেছে, আমার হয়ে গেছে, আমাদের বাড়ির সবার হয়ে গেছে। আর এটা করছি মানে দ্বিতীয়বার চা। তো চায়ের সঙ্গে একটু হালকা করে টিফিন দিয়ে দেবো। টিফিন বলতে ওই চিপস ভাজছি, চা আর চিপস ভাজা বাবাকে দেবো আর তোমাদের দাদাকে দেবো। আর চিপস ভাজা মেয়েরাও খেতে খুব ভালোবাসে, ওদেরকেও একটু দেবো। ওদেরকে আর ডবল করে চা দেবো না, চা আমার বাবাকে দেবো আর তোমাদের দাদাকে দেবো। দেখো দু কাপই চা ছাঁকলাম এখানে। তো ওরা নিজে দোকানে বসে আছে, ওদেরকে চাটা হাত বাড়িয়ে দিয়ে এসে আমি আবার রাত্রিরের জন্য রান্নাবাতি করব, ঠিক আছে। তো এই পাশে মা বলেছে যে মা রুটি করবে, তো মা ঘরে রুটি করছে আর আমাকে বলেছে তুই তরকারিটা করে নিবি। তো আমি যে তরকারিটা করব তার জন্য আজকে একটু ডিম সেদ্ধ করলাম, কারণ ওই বেলা মাছের তরকারি বাচ্চারা কেউ ভালো খায়নি, ওরা খুব একটা পছন্দ করলো না ওই মাছ। মোরলা মাছগুলো একটু বড় বড় হলে তবুও খেতে পারে, ছোটো ছোটো ওরা কেউ পছন্দ করলো না। যাই হোক, আমারও খুব একটা ভালো লাগেনি, কিন্তু মায়ের বাবা তোমাদের দাদার ওদের খুব পছন্দ ওইসব রান্না, তো ওরা খুব ভালোবেসে খেয়েছে। আর আমি আমার দুই মেয়ে অতটা ভালো নয় আর কি, আমাদের কাতলা মাছটাই প্রিয়। তো যাই হোক, কী করা যাবে, যেদিন যেরকম সেদিন সেরকম তো চলতে হবে, কিছু করার নেই। তো যাই হোক, আমি জন্য ডিমটা ঝোল করছি আর কি, এবেলা dimerjhol করছি আর কি। আর একটু একজনের মতন ভাত আছে, আর মা অনেকগুলোই রুটি করে আনবে সকলের জন্যে। আর ডিমটা দেখো সেদ্ধ করে আলু দিয়ে এই যে মশলা কষে একেবারে বসিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে dimerjhol টা রান্না করে নেবো। তারপরে আদা রসুন পেঁয়াজ সব কিছু দেওয়ার পর এখানে একটু এভারেস্টের মিট মশলা দিয়ে দিচ্ছি। এটা আমাদের খেতে ভীষণ ভালো লাগে, সব মশলার থেকে এটাই ভালো লাগে। তো চলো এখন নেড়ে চেড়ে জল ঢেলে দিচ্ছি, আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি।